নবুয়তের কেন্দ্রস্থল। হজরত আদম আলাইহিসসালাম, হজরত নূহ আলাইহিসসালাম, হজরত ইদ্রিস আলাইহিসসালাম, হজরত হুদ আলাইহিসসালাম, হজরত সালেহ আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত লূত আলাইহিসসালাম, হজরত ইসমাইল আলাইহিসসালাম, হজরত ইসহাক আলাইহিসসালাম, হজরত ইয়াকুব আলাইহিসসালাম, হজরত শুআইব আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালাম, হজরত ইলিয়াস আলাইহিসসালাম, হজরত জাকারিয়া আলাইহিসসালাম, হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম এর সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহ সকল নবী ও রাসূলের আবির্ভাব ও কর্মস্থল ছিল মধ্যপ্রাচ্যের এই পবিত্র ভূখণ্ডে। এর নানাবিধ কারণ থাকতে পারে, তবে আমাদের ধারণা প্রথম কারণ ছিল অনুর্বর এলাকা হওয়ায় এখানকার অধিবাসীগণ ব্যবসায়ে অভ্যস্ত ছিল, ফলে পৃথিবীর অন্যান্য এলাকার সঙ্গে আরবদের নিয়মিত বাণিজ্যিক যোগাযোগ ছিল। সে কারণে খুব সহজে এখান থেকে নবুয়তের দাওয়াত সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়ত। দ্বিতীয় কারণ হলো এই ভূখণ্ডে ছিল দুটি পবিত্র স্থানের অবস্থিতি। প্রথমটি ছিল মক্কায় বায়তুল্লাহ বা কাবা গৃহ, যা হজরত আদম আলাইহিসসালাম কর্তৃক প্রথম নির্মিত হয়। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের হাতে পুনর্নির্মিত হয়। দ্বিতীয়টি ছিল বাইতুল মোকাদ্দাস, যা কাবা গৃহের চল্লিশ বছর পর আদম আলাইহিসসালাম এর পুত্রগণের কারো হাতে প্রথম নির্মিত হয়, যা নিচ্ছিন্ন হয়ে যায়। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হজরত ইয়াকুব বিন ইসহাক আলাইহিসসালাম কর্তৃক নির্মিত হয়। অতঃপর হজরত দাউদ আলাইহিসসালাম ও হজরত সুলাইমান আলাইহিসসালাম কর্তৃক পূর্ণ পুনর্নির্মিত হয়। হজরত ইব্রাহিম পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধরগণ মক্কা এলাকা আবাদ করেন। তারাই বংশ পরক্রমায় বায়তুল্লাহর রক্ষণাবেক্ষণ, হাজী সাহেবদের জানমালের হেফাজত এবং তাদের পানি সরবরাহ, আপ্যায়ন ও তত্ত্বাবধানের দায়িত্ব পালন করেন। অন্যদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কনিষ্ঠ পুত্র হজরত ইসহাক আলাইহিসসালামের বংশধরগণ বাইতুল মোকাদ্দাস তথা আজকের ফিলিস্তিন এলাকায় বসবাস করেন। ইসহাক পুত্র হজরত ইয়াকুব আলাইহিসসালামের অপর নাম ছিল ইসরায়েল বা আল্লাহর দাস। সে কারণে তারা তার বংশধরগণ বনু ইসরায়েল নামে পরিচিত। এভাবে আরব উপদ্বীপের দুই প্রধান এলাকা সহ পৃথিবীর প্রায় সর্বত্র হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর বনু ইসমাইল ও বনু ইসরায়েল কর্তৃক তাওহিদের দাওয়াত প্রসার লাভ করে। সাথে সাথে তাদের সম্মান ও প্রতিপত্তি সর্বত্র বিস্তৃত হয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ মনোনীত করেছেন আদম আলাইসাল্লাম ও হজরত নুহকে, নূহ আলাইসাল্লামকে এবং হজরত ইব্রাহিম আলাইসাল্লামের পরিবার ও ইমরান ইমরানের পরিবারকে জগদ্দাসীর মধ্য হতে। তারা একে অপরের সন্তান, আর আল্লাহ সর্বশ্রোত ও সর্বজ্ঞ। ইমরান আলাইসাল্লাম ছিলেন হজরত মুসা আলাইসাল্লামের মা মারিয়াম আলাইসাল্লামের পিতা। সকলের মূল পিতা হলেন আবুল আম্বিয়া হজরত ইব্রাহিম আলাইসাল্লাম। পৃথকভাবে আলে ইমরান বলার মাধ্যমে মুসা হজরত মুসা আলাইসাল্লাম হজরত ইসা আলাইসাল্লামের বিশাল সংখ্যক উম্মতকে বোঝানো হয়েছে। আর ইব্রাহিম আলাইসাল্লামের জ্যেষ্ঠ পুত্র হজরত ইসমাইল আলাইসাল্লামের বংশে শেষ নবী ও শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু সাল্লামের আগমন ঘটেছে, যার উম্মত সংখ্যা দুনিয়া ও আখিরাতে সর্বাধিক।